মানে কোনো পশু দেখলে সেই পশুকে যদি কেউ খারাপভাবে বাজেভাবে মারে বা কোনো কিছু দেখে আমাদের কিনা যন্ত্রণায় বুকটা ফেটে ওঠে। কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গল বলবো না, যেখানেই হোক প্রতিটা জায়গায় মেয়েদেরকে পশুদের থেকেও নৃশংসভাবে খুন করে দেওয়া হয়। মানে আমাদের প্রতিটা মেয়ে গুণ পশুদের থেকেও খারাপ, মানে তাদেরকে পশুদের থেকেও বাজে চোখে দেখা হয়। আমরা তো পশুদেরকে নিয়ে কান্না করি, আর যখন কোনো মেয়েদের হয় তখন আমি আর কি বলবো। মেয়েরা কোনো জায়গায় সুরক্ষিত নয়। যেমন একটা অবলা জীবকে যখন তখন ধরে মারা যায়, মেয়েরাও হচ্ছে ঠিক তেমনই, ঠিক অবলা জীব, যা খুশি করা যায়, না করতে পারলে নোংরা কথা, করতে পারলে তো ডক্টর কেউ ছাড়ে না।
আরো ভালো।
এর আগেও একজন ডক্টর এইভাবে চলে গেছিল, তাদের নাকি এনকাউন্টার হয়েছে, বা তারপরেও এই মানুষগুলোর এখনো শিক্ষা হয়নি, আমি জানি না কেন হয়নি। আর এদেরকে বাঁচানোর জন্য প্রচুর মানুষ আছে, প্রচুর। আমরা শুধু সামনেই লড়বো জিতবো করি, বাট পিছনে যে কত মানুষ আছে তার কোনো ঠিক নেই। ধিক্কার, আমরা মেয়ে হয়ে জন্ম হওয়াটাই ধিক্কার আমাদের জন্য। মেয়েরাই বদনামি, মেয়েরাই সব, ওই জন্য হত্যাটাও মেয়েদেরই নৃশংসভাবে হয়। আমি কোনো ছেলে শুনিনি যে রেপ করে তাকে এইভাবে মেরে ফেলা হয়েছে, হয়তো শত্রুতার খাতিরে তাকে খুন করা হয়েছে বা অন্য কিছু, কিন্তু প্রতিটা মেয়েরই, সেটা যেই হোক, মা হোক, মাসি হোক, পিসি হোক, বয়স্ক হোক, তাকে এইভাবেই মারা হয়। মানে তার শরীরটা পশুদের থেকেও বাজেভাবে ছিঁড়ে খাওয়া হয়। মেয়ে হয়ে জন্ম হয়ে যে কী পাপ করেছি, ভাবছি যে চুল টুল কেটে ছেলে হয়ে ঘুরে বেড়াবো, অন্তত কোন নজরগুলো তো পড়বে না। আমি রাস্তার কুকুরকে দেখে কষ্ট পাই, আমার তো নিজেকে মেয়ে ভেবে আয়নার সামনে দাঁড়িয়ে কষ্ট হচ্ছে। মানে পশুদের থেকেও বাজে হচ্ছি আমরা। আমাদেরকে, আমাদের কোনো সম্মান নেই। একটা কুকুরকে তবুও কোনো ছেলে বা কেউ বিস্কিট খাওয়ায়, কিন্তু মেয়েদের ফাঁকা পেলে কেউ ছাড়ে না। এখনো স্বাধীন ভারতে নাকি মেয়েরা এখনো পরাধীন। আমি বাকি তো বাংলাদেশ ছেড়েই দিলাম, যেখানে নিজের দেশেই এরকম। বাংলাদেশ কি বলবো যে বাংলাদেশ হিন্দুদের অত্যাচার করেছে, তা কোন সব ভারতে ভালো আছে? কে ভালো আছে? কেউ নেই, কোনো মেয়ে ভালো নেই। আগেও মেয়েরা অত্যাচারিত হতো, এখনো হয়। কেউ কথার ছলে হয়, কেউ ভাষার ছলে হয়, কেউ তো মুখে বলার মতো নয়। জাস্টিস কোনো কিছুতে নেই।